কালকে রাত্রে আপনার হচ্ছে তখন ভাইয়ারে আমি ফোন দিয়ে বলছিলাম যে ভাইয়া আপনার এসে জামা কাপড়গুলো নিয়ে যান তো। তখন ভাইয়া হচ্ছে আপনার রাত অত হয়নি, আটটা কিংবা সাতটা ওই টাইমে এসে হচ্ছে আপনার জামা কাপড় নিতে এসে নাজমুল জামা কাপড় নিতে আসছে, নিতে এসে ধরেন মানে বাইরে লাইট মারছে, লাইট মারছে আর আমি দরজা খুলছি, খোলার পরে ভাইয়া আমি বসতে বলছি, বসছে।
আপনার ভাইয়ের নাম কি? হুম।
আর এইটুকু টাইমে ধরেন আমার সৎ বাপেরা ভাইয়েরা বাইরে দিয়ে ছিটকানি মেরে দিয়া আর কি ঘরের মধ্যে মিথ্যা অপবাদ দিছে।
কি জন্য আসছিল? কি জন্য আসছিল?
আসছিল জামা কাপড় নিতে।
আপনি কি জামা কাপড় বানান?
হ্যাঁ,
কোন জায়গায় বানান?
আমি
জি, কোন জায়গায় বানান জামা কাপড়? এখানে এই যে সেলাই মেশিন।
আমি এখানেই বানাই। হ্যাঁ,
আচ্ছা, কারা কারা আ, আ, আপনার এই কাজ করলো?
হুম, বলেন।
আমার ভাই আমিরুল, তারপরে হচ্ছে বাসুর ছেলে রিপন, আশরাফুল, হচ্ছে মাসুদ, তারপরে আপনার হচ্ছে জুয়েল, জাকের, মাসুদ, রিপন, হচ্ছে আপনার রায়হান, ফারুক, এরা বিলাল পাটোয়ারি, তারপরে আরও অনেকেই আছে। আমারে হচ্ছে আমার সৎ বাপ শিখাই দিছিল যে হচ্ছে তোর ফোন টোন যা লাগে সব কিনে দেবো, তুই ওরে বাড়ির ডাইকে আনবি, আয় না মিথ্যা অপবাদ দিবি, দিয়ে ওর থেকে পাঁচ লাখ টাকা আদায় করবো। তখন আমি বলছি যে দেখেন মামা, আমি টাকা পয়সা কিছু চাই না, মানুষের মান সম্মান গেলে কিন্তু মান সম্মান আসে না। তারপরে ও আমার অনেক কয়দিন এরকম মানে আর কি করছে, ফাঁদে ফেলাতে চাইছিল, কিন্তু আমি আর কি ওর কথা শুনি নাই।
এটা আপনার সৎ বাবা, নাম কি?
হ্যাঁ, আমার সৎ বাপ।
নাম কি?
আমিন। আমি কি যাবো কালকে যে মিথ্যা অপবাদ দিছে এই কারণে হচ্ছে আমরা নাজমুল ভাইয়ের সাথে হচ্ছে ইয়া মানে সুস্থ বিচার চাই।
কার বিচার চান?
মানে যারা এসব মানে ইয়ে করছে তারে।
নাজমুল ভাই এবং আপনি যারা মারছে তাদের বিচার চান?
হ্যাঁ হ্যাঁ
আপনি তাদেরকে তো চিনেন?
হ্যাঁ।
আমি ঘরে শুয়েছি, শোয়ার পরে আমার মেয়ে ওই রুমে শুয়েছে। তারপরে মনে করেন আমার বড় ভাসুরের ছেলে আসে হঠাৎ করে বাইরে দিয়ে ছিটকানে দিয়ে আমাকে ডাকছে, সাতটা আটটা
আহ, সন্ধ্যার সময় ঘটনা।
সন্ধ্যার ঘটনা। পরে ডাইকে তুলিয়ে পরে আমি মেয়ে ধরতে গেছি, আর আমার মঙ্গল দিয়ে দুইটা তিনটা বাড়ি দিছে, আমার স্বামী দিছে, আর আমার ভাসুরের ছেলে মারিছে, মাকে তোকে সুদান দিব এই কয়। মনে করেন যে ঘরে দরজা দিয়ে আমার তিনজনকে ইচ্ছা মতন সকালবেলা মারছে বেলাল পাটারি, তারপর বাসুর ছেলে, আমার ভাসুরের ছেলে, তারপরে হয়েছে ওই যে ওই ইনেসের ছেলে, ওগুলো সব আমার আত্মীয়তা। মায়ের পরে মনে করেন যে আমার এক ধুই বাড়িতে বাসার থেকে বাড়াই গেছে, আমার এই যে নাক ফুল টাক ফুল সব ভেঙে ফেলেছে। আমার স্বামী সহকারে এগুলো করতেছে, পয়সা পাঁচ লাখ টাকা চাইছে, দিতে পারিনি, এই কারণে এই বাধ্যতা হয় আমাকে ধরে যে আমার মেয়েকে মারছে, আমাকে মারছে, ওই ছেলেটাকে মারছে। ছেলে এসে ভালো মনে জামা কাপড় নিতে আর বাইরে দিয়ে সিটকানি মারছে, বাইরে দিয়ে মনে করেন যে অশান্তি গুলো করছে।